নবীগঞ্জের আলোচিত ব্যক্তিত্ব জাহাঙ্গীর রানাকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এক সংবর্ধনা প্রদান করা হয়েছে। গত রোববার সন্ধ্যায় নিউ ইয়র্কের স্টার্লিং অ্যাভিনিউর নীরব রেস্টুরেন্টে নবীগঞ্জবাসীর আয়োজনে এ সংবর্ধনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আবুল কালাম আজাদ এবং পরিচালনা করেন এমরান আহমেদ টিপু ও ফয়জুল ইসলাম চৌধুরী নয়ন। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোর্ড নাইটের চেয়ারম্যান ও আইন বিশেষজ্ঞ এন মজুমদার, বক্স অ্যাসোসিয়েশনের সভাপতি এম ইসলাম মামুন এবং হিরামিয়া গার্লস স্কুলের সাবেক প্রধান শিক্ষক জ্ঞানরঞ্জন দাস। অনুষ্ঠানের শুরুতেই নবীগঞ্জবাসীর পক্ষ থেকে ফুল দিয়ে সংবর্ধিত ব্যক্তিত্ব জাহাঙ্গীর রানাকে বরণ করা হয়। এরপর নবীগঞ্জের প্রয়াত কবি ইলিয়াস আলী, তাজুল ইসলাম এবং কুতুব আফতাবের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। আলোচনা পর্বে বক্তব্য রাখেন বিশিষ্ট মুরব্বী হাসান আলী, খসরু আহমেদ, মূলধারার রাজনীতিবিদ শেখ জামাল হোসেন, ইমরান শাহ রন, সাবেক ইউপি সদস্য মর্তুজ আলী, বিশ্বমণি সরকার, কবি আবু তাহের চৌধুরী, এস্টোরিয়ান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জাবেদ উদ্দিন আহমেদ, কোষাধ্যক্ষ মইনুল হক চৌধুরী, সাবেক প্রধান শিক্ষক আজিজুর রহমান, সাব্বির আহমেদ চৌধুরী, শেখ আক্তার হোসেন নানু, আক্তার হোসেন অলক, গুলাম মুহিত, মাহবুব চৌধুরী, আব্দুল হাকিম, এমদাদ রহমান তরফদার, বিকাশ চন্দ্র দাস, সুহেল আহমেদ, ফরিদ আহমেদ, প্রফেসর আব্দুল করিম, সুজিত কুমার দাস, মইনুল ইসলাম, তাহমিদ আহমেদ, জিল্লুর রহমান, গৌস আলী, আনসার আলী, বাচ্চু মিয়া ও এম এ আলিম তালুকদার প্রমুখ। অনুষ্ঠানের শেষ পর্যায়ে অ্যাস্টোরিয়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জাবেদ আহমেদ ও কোষাধ্যক্ষ মইনুল হক চৌধুরী সংবর্ধিত ব্যক্তিত্ব জাহাঙ্গীর রানাকে সম্মাননা ক্রেস্ট প্রদান করেন। সংবর্ধনা গ্রহণ শেষে জাহাঙ্গীর রানা নবীগঞ্জের বিশিষ্ট ব্যক্তিত্ব মাহবুব রব সাদি, মেজর সুরঞ্জিত দাস সহ এলাকার গুণীজনদের জীবনী ও নবীগঞ্জবাসীর প্রতি তাদের অবদানের কথা তুলে ধরেন।